আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরী ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরী ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 12 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আর আজকে Hamza ডেইরী ফার্ম থেকে আপনাদেরকে বেশ কিছু উন্নত মানের বাছাই করা Friesian, Holstein Friesian, Jersey, pregnant ও বাচ্চা সহ দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দর্শক, একটি কথা ভিডিওর শুরুতেই বলে রাখি, একদম সস্তা দামে গাভী না খুঁজে আপনারা গাভীর জাত মান দেখে ভালো কোয়ালিটির গাভী সংগ্রহ করুন, পরিকল্পিত খামার গড়ে তুলুন। তো চলুন আমরা গনি ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম গনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনিমুল্লাহ, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী এবং দীর্ঘ বছর ধরে ব্যবসা পরিচালনা করে আসছেন।
জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে। জি,
পুরাতন যারা আছে কাস্টমাররা, তারা তো মনে হয় এখন আর ভিডিও দেখে না নাকি?
ভিডিও দেখে তারা আসে না, বেশিরভাগ লোক আসে না। ভিডিও দেখে তাদের পছন্দ হলে দাম দর করে নিয়ে নেয় বেশিরভাগ লোক।
আচ্ছা, মানে ঘরে বসেই তারা গাভী নিয়ে নিচ্ছে।
জি জি।
আচ্ছা, টাকা পয়সা
আর আমাদের পুরাতন কাস্টমার বেশি সবচেয়ে।
পুরাতনগুলোই বেশি।
জি, কারণ এই যে হাজার হাজার গরু বিক্রি করছি, হাজার হাজার লাখ লাখ লক্ষ লক্ষ গরু বিক্রি করছি, সবগুলো তো খারাপ হয় নাই, কিছু তো ভালো হয়েছে।
আচ্ছা, আর যারা নতুন, আচ্ছা
এখন ধরেন 10টা, আমি তো সবসময় বলি 10টা গাভী গরু বিক্রি করলে দেখা যায় 2টা 3টে খারাপ হবেই হবে, যে যত হাজির সাহেব হাজির মতো গল্প না করুক, হতে হবেই।
এটা স্বাভাবিক।
দেখা যায় 10টা বিক্রি করলে 2টা 4টে 3টে খারাপ হবে, ভালো হবে 6টা, এটাই স্বাভাবিক।
আর প্রতিনিয়ত তার একটা দুটো গাভী বিক্রি করতেছেন, আপনারা তো প্রচুর গাভী বিক্রি করতেছেন।
জি জি, এগুলো গাভী গরু এগুলো ভাগ্যের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে যেহেতু ব্যবসায় আছেন, গাভীর ব্যবসা, আর এটা ভালো মন্দ 100টা বিক্রি করলে 2টা 5টা খারাপ হবে, এটা স্বাভাবিক,
কারণ 100 না 10টার মধ্যে 4টে খারাপ হয়, 3টে 2টে খারাপ হয়, আর হবে, এটাই স্বাভাবিক।
হতেই পারে। আচ্ছা, তো নতুন দর্শক,
তারপরে দর্শকরা যেখান থেকে কিনবে একটু দেখে শুনে কিনলে একটু কম ঠকবে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন দর্শকদের জন্য যারা গাভী নিয়ে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে গাভী নিয়ে যারা কাজ করে প্রথমত মানে শীতের সময় যারা একটু কম বোঝে তাদের ছোট বাচ্চা সহ গরু না কেনাই ভালো, আমি যেটা মনে করি।
আচ্ছা, এই শীতের মৌসুমে।
যে আমাদের শুধু বিক্রি করার উদ্দেশ্য না, আমাদের বিক্রি আজ না হয় কাল হবে, সেটা বড় কথা না। কিন্তু ছোট বাচ্চা সহ নিলে দেখা যায় অনেকের সমস্যাটা বেশি হয়, যাদের বাচ্চা নষ্ট হয়ে যায়। আবার আর বেশিরভাগ গরু হলো প্রেগনেন্ট গরু। প্রেগনেন্ট গরু দেখা যাচ্ছে আপনি নিয়ে গেলে হয়তো এক সপ্তাহ 10 দিন টাইম আছে, সেগুলো নেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে যেটা একটু সময় আছে সেগুলো নেওয়া যাবে, আর যেগুলো হয়তো সময় হয়ে গেছে 2 দিন 3 দিন।
সেগুলো নেওয়া যাবে। আর গাভী গরু যেখান থেকে সংগ্রহ করবেন প্রথমত এর জাত দেখবেন, দাম কম দেখবেন না, জাত দেখবেন, জাত ভালো মন্দ যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন।
আমি তো শুরুতেই বললাম যে অনেকেই সস্তা খোঁজে, যে একদম পানির দামে সস্তা নিয়ে অবস্থাও আছে কিন্তু এটা।
না না, সস্তা খুঁজে কোনো লাভ নেই। 20 লিটারের গরু 1,80,000 2 লাখ পাওয়া হবে না। ভালো জাতের গরু হলে, মানে ভালো মান কোয়ালিটি সম্পূর্ণ গরু হলে প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানে গরু দুল হয়। 20 লিটার গরু এখনও 2 লাখ 60 70 80 দিয়ে কিনতে হবে।
আচ্ছা
আবার কিছু গরু আছে এর মধ্যে আবার 2 লাখে হয়, সেগুলো 2-3 বিয়ানের গরু আপনার তালে পড়ে যায় দু একটা।
আচ্ছা, তো সব মিলে আজকে কোন কোন জাতের গাভী দেখাবেন দর্শকদের?
আজকে ফ্রিজিয়ান গরু বেশি সবচেয়ে।
ফ্রিজিয়ান বেশি আছে, তো চলেন এক এক করে দেখি আর আমরা কথা বলি।
জি চলেন।
গনি ভাই, আমরা শুরুতেই ১ নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী দেখতেছি, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান।
এর উপর কোন জাত আছে? জাতের কথা কি বর্ণনা দেবো বলেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হলস্টেইনের মধ্যে একবারে এক কথা এক সেরা জাত, এক নম্বর।
আচ্ছা, এই জাতগুলো আমরা আসলে মূলত চিনবো কিভাবে নতুনরা?
দেখেন ওর আপনার এই পিছন দিকটা দেখেন, আগে পিছন দিকটা দেখেন কত ভারী, আর দেখেন পিছন দিকতে সামনে দিকে একটা গলাটা দেখেন একবার কত চিকন, মাথাটা ছোট, আর ওর ছাপটা হলস্টিয়ান, আপনার অরিজিনাল হলস্টিয়ানের ছাপগুলো একটু বেশি বড় থাকে।
সাদা কালো ছাপ, খুব সুন্দর।
জি জি সুন্দর।
তো বাচ্চাটা একদম মাশাআল্লাহ মায়ের মতো হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চাটা মায়ের মতোই হয়েছে একবারে।
বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আজ 5 দিন।
৫ দিন।
জি
আচ্ছা, ৫ দিনের বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী।
জি জি
আচ্ছা, এখন এই অবস্থায় গাভীর বাটতলা A to Z clear আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্লিয়ার আছে।
আচ্ছা, মোটামুটি দুধে কেমন থাকবে এগুলোর?
দুধ এগুলো দুই বেলা আপনার 17-18 থাকবে,
17 থেকে 18 লিটার।
18। জি জি
আচ্ছা, 17 থেকে 18 লিটার আসলে এখন কোনো দর্শক ভাইরা যদি নিতে চায় আপনার সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, কিরকম দাম পড়তে পারে এই গাভীটার?
এই গাভীটার দাম পড়বে আপনার 1,95,000 টাকা।
1,95,000।
জি জি, একবার পানির দাম আজকের।
আচ্ছা আচ্ছা, 1,95,000 টাকা পানির দামে গাভী, কিন্তু জাতমান দেখে কিন্তু পানির দাম।
জাতমান দেখে ওর বাচ্চাটা ভালো, মানে এত মিলে পাওয়া খুব কঠিন, কারণ বাচ্চাটা বেস্ট, গাভীটা বেস্ট, মানে ওর চারটে বাট উলান পালান সব কিছু বেস্ট।
আচ্ছা আচ্ছা
কিন্তু এ গরুর দুধ কিন্তু 17-18 আসবে, কিন্তু এখনও কিন্তু দেরি আছে, এখন কিন্তু দোয়া দিতে পারবো না।
আচ্ছা,
এখন এই অবস্থায় সকালে আমি 10 কেজি 9.5 কেজি দুধ টানিয়ে দিতে পারবো এই অবস্থাতে,
এখন এই অবস্থায়, কারণ বাচ্চার বয়স তো কম আছে, ধীরে ধীরে হয়তো বাড়বে।
কম, কারণ বাচ্চাটা তো আর আটকায় রাখলে তো বাচ্চা নষ্ট হয়ে যায়, বোঝেন নেই।
আচ্ছা, দাঁত কয়টা বলেছিলেন এটা?
বা দাঁত হলো 2টা,
2 দাঁতের গরু, প্রথম বিয়ানের গাভী যেহেতু, এগুলো পরবর্তীতে গিয়ে আরো ভালো সার্ভিস দিবে।
হ্যাঁ আরও বাড়বে দুধ।
আচ্ছা, তো চলেন তাহলে দর্শকদের পরের যে গাভীগুলো আছে সেগুলো দেখাবেন। গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বাচ্চা সহ ছোট আকৃতির একটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, ছোট হলে খুব জাত, 100-100 জাতের গরু একবারে।
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গাভী, জাতে ভালো হবে।
জি হ্যাঁ 100-100 জাত একবারে।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 4 দাঁত, 4টে।
দাঁতের 4টা। আচ্ছা, মাত্র 4 দাঁত।
বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো?
বাচ্চার বয়স হয়েছে নাভি রয়েছে মোটামুটি 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা, 3 দিনের বাচ্চা সহ, যেহেতু গাভীটা প্রথম বিয়ানের, এগুলো তবে গাভী বাচ্চা মোটামুটি দুটোই সুস্থ সবল আছে।
প্রথম বিয়ান। ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি।
আচ্ছা, এখন এই অবস্থা আসলে এই গাভীগুলোর কেমন দুধের পরিমাণ কেমন আসতে পারে?
শোনেন, এই গাভীটা আপনি 1 সপ্তাহ 10 দিন গেলে ভালো, যে দুধের রাগ আছে 10 কেজি দুধ সকাল বিকাল দিয়ে 10 কেজি আসবে।
জি, সকাল বিকাল দিয়ে 10 কেজি। আচ্ছা, সকাল বিকাল দিয়ে
এখন এই অবস্থাতে সকালে আপনার 5 কেজি 5.5 কেজি দুধ হয় একটানে, যে কোনো লোক দহন করে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
একটানে। আচ্ছা আচ্ছা, সরাসরি দহন করে দেখে নিতে পারবে।
জি জি,
কেমন দাম আসবে গাভীটার?
এটার দাম পড়বে আপনার 1,20,000।
1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 টাকা দাম। তারপর কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ, আছে, সুযোগ আছে।
মাত্র 1,20,000 টাকায় দর্শক বাচ্চা সহ মাত্র 4 দাঁত বয়সের গাভী। তারপরেও আপনারা যারা হয়তো নেবেন তারা স্ক্রিনে নাম্বার আছে, গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু এই গাভী এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সুন্দর একটা বাচ্চা সহ আরেকটা দুধের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ানের মিক্স আছে।
Jersey Friesian cross.
জি জি, জার্সির পার্সেন্টেজ বেশি আছে একটু।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত,
দাঁতে মাত্র 4টা।
4টা।
বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
জি, বাচ্চাটা হলস্টিন ফ্রিজিয়ান খুব গ্রোথ ভালো হয় বাচ্চাটা রয়েছে।
বাচ্চাটা কি হলস্টেইন ফ্রিজিয়ান? আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স এটা রয়েছে আপনার গতকাল রাত্রে হয়েছে।
গতকাল রাতে।
জি, ষাঁড় বাচ্চাটা।
বকনা ষাঁড়? আচ্ছা, ষাঁড় বাচ্চা, যার কারণে গোদটা কিন্তু অনেক ভালো হয়েছে আর কি, হাত পা গুলো একদম মোটা।
জি জি, মোটা মোটা, মানে হাতটা অনেক মোটা মোটা হয়েছে।
গাভী বাচ্চা মোটামুটি এই অবস্থা একদম সুস্থ সবল আছে।
জি জি,
দুধের পরিমাণ কেমন আইডিয়া করতেছেন?
এখানে আপনার 12-13 লিটার দুধ থাকবে দুই বেলা।
12 থেকে 13 লিটার।
জি জি,
আচ্ছা, 12 থেকে 13 লিটার প্রাথমিক একটা দুধের আইডিয়া। তারপরে দর্শকরা জাতমান দেখে দুধের আইডিয়া করে তারা সংগ্রহ করতে পারবে। দাম পড়বে কত ভাই?
এটার দাম পড়বে 1,40,000 টাকা।
1,40,000।
জি,
আচ্ছা, উলান সাভারের গেটআপ তো একদম ফাটাফাটি।
এটা ওলান সমান ফাটাফাটি, গরু খুব জাতে মানে ভালো আছে।
আচ্ছা, 1,40,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ আছে, হালকা সুযোগ আছে হালকা।
আচ্ছা, দেশের যে প্রান্ত থেকে যেই নেক বা প্রবাসী ভাইরা নেক, আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে তারা একটা সংগ্রহ করতে পারবে।
জি জি,
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরবর্তী। গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে বিশাল আকৃতির একটা সাদা কালো রঙের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত এটা।
মাত্র 2 দাঁত।
জি
আচ্ছা, 2 দাঁত, অনেক বড় সড়ো একটা গরু।
জি, অনেক বিগ বডির গরু হবে।
বাচ্চা তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে, ওর শরীরের চামড়া খুব পাতলা, গরুর মানে গাই গরুর যা যা দরকার গঠন সব কিছু এর মধ্যে আল্লাহ ভাগ দিছে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
সময় 10-15 দিন আছে।
10 থেকে 15 দিন।
জি,
আচ্ছা, এখন তো এই অবস্থা দেখতেছি বাটগুলো মোটামুটি ছাক্কা ছাক্কা আছে।
হ্যাঁ, 4টে বাট 4 জায়গাতে আছে।
আচ্ছা, একদম জাত মানে সেরা হবে।
এগুলো জাত মানে 100 100 জাত, এগুলো জাতের কথা যারা দর্শক বাইরে বিবেচনা করবে।
আচ্ছা, যারা আসলে গাভী নিয়ে কাজ করে বা গাভীর মধ্যে আছে তারা জাতমান দেখলেই বুঝে যায়। তো সব মিলিয়ে যেহেতু সুস্থ সবল গাভী, প্রেগনেন্ট গাভী, দুধের আইডিয়া কেমন করা যায় ভাই?
জি জি, এগুলো 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস।
জি
আচ্ছা, 20 প্লাস দুধের গাভী এখন যদি এই অবস্থায় নেয় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। না না,
আচ্ছা, কেমন দাম পড়বে গাভীটার?
এটার দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000।
জি
আচ্ছা, 2,15,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, আছে, সুযোগ আছে হালকা একটু।
আচ্ছা, দর্শকরা যে প্রান্ত থেকেই দেখছে, দেশ বা প্রবাসী ভাই বোনেরা যারা হয়তো জাতমান দেখে এই ধরনের বড় বড় গাভী নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, গনিভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু দরদাম করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভী দেখাই। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এগুলো ডাবল বডির গরু, বিগ সাইজের অনেক।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ডাবল বডির গাভী, একদম হাত পা গুলো আবার কি পা গুলো মোটা তাজা আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ডাবল বডির গরুগুলো।
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি, বাচ্চা প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা কয় নাম্বার দিবে? প্রথম বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় আছে?
এগুলো সময় আছে আপনার এখনো 3 সপ্তাহ,
এখনো প্রায় 20 দিন।
20 দিন।
আচ্ছা, প্রায় 20 দিন সময় আছে, একদম সুস্থ সবল গাভী।
জি জি,
দুধের আইডিয়া কেমন করা যায় ভাই?
এগুলো প্রথম বিয়ে 20-এর উপরে দুধ থাকবে।
20-এর উপরে।
জি জি,
আচ্ছা, 20 প্লাস, 20 প্লাস দুধের গাভী, একদম পা গুলো দেখতেছি একদম মোটা মোটা আর কি, সামনে পিছনে সব মিলিয়ে ডাবল বডির গাভী গনি ভাই জানাচ্ছেন।
20 প্লাস থাকবে।
এবং অনেকেই এই গাভীগুলো চেনেন জানেন, যারা হয়তো ডাবল বডির গাভী নেবেন তারা গনি ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন। এখন এই অবস্থায় দাম কত পড়বে ভাই?
এটা 2,05,000 দাম যাচ্ছে।
2,05,000।
জি
আচ্ছা, 2,05,000 টাকা আপনার দাম। দর্শকরা যদি কেউ নেয় কথা বলার সুযোগ রাখছেন?
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা করে দর্শকরা নিতে পারবে। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা শেষ মুহূর্তে এসে সাদা কালো রঙের আরেকটা গাভী দেখে নিচ্ছি আপনার। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতের 4টা।
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স, প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
সময় আছে 10-15 দিন আছে এখনো।
10 থেকে 15 দিন।
জি জি
আচ্ছা, 10 থেকে 15 দিন যেহেতু এখনো সময় আছে, এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
জি জি,
মোটামুটি এগুলো দুধের আইডিয়া কেমন করা যায় ভাই?
এগুলো 15-16 কেজি দুই বেলা।
দুই বেলা দিয়ে 15 থেকে 16 কেজি।
জি জি,
আচ্ছা, বিক্রি করলে কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000।
জি,
আচ্ছা, 1,85,000 টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আছে, সুযোগ আছে।
আচ্ছা, যে যেখান থেকে দেখছেন দর্শক, আপনারা যারা গাভী নেবেন তারা স্ক্রিনে নাম্বার আছে গনি ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কথা বলে কিছুটা দরদাম করে হয়তো সংগ্রহ করতে পারবেন। যেহেতু দরদামের সুযোগ রাখছে গনি ভাই, আপনারা দরদাম করে সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে আবারও আপনাদেরকে বলতে চাই, আসলে একদম সস্তা দাম খুঁজবেন না, সস্তা দাম না খুঁজে এভাবে জাত মান দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু খামারটা টিকিয়ে রাখতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।